কিরে, দুই নেত্রের কি হয়েছে? মন টেনশা করি কেনা বসি আছেন? সতীনের মতো কেনা দুইজন দুই মুখ করি আছেন? বল্টু জিয়ে পথ দিছে, তাড়াতাড়ি যাওয়া লাগে। এলাই ফোন করছিল মক, কষকষা ঝাল দিয়ে বলে কষানের মুরগির মাংস বানাইছে। মোর তো শুনিয়ে জিভে পানি আসছে, চলো তাড়াতাড়ি যাওয়া লাগে। কি হল, দুইজন কেনা চুপচাপ লাগি আছেন?
এই হারামজাদা ঘন্টার সাদা খোয়াইছে।
কিসের ঘন্টার সাদা? সাদা কোনোদিন গাইল পারে রে? সাদা হল বন্ধুত্ব আর ভাইচারার প্রতীক। মানুষ মানুষের তাই সব বস্তু চাইতে শরম পায়, কিন্তু সাদা চাইতে শরম পায় না। সাদা হল শরমলেস বস্তু। রাস্তায় ঘাটে বাসে ট্রেনে সাদা মারবের ধরবু, যাইয়ে তাইয়ে তঠাই সাদা চাইবে। এইভাবে তো সাদার জন্য বন্ধু বাড়ি যায়।
এই তুই জানিস না রে।
আরো কথা কইস তুই, তুই মরছে বেশি জানিস নাকি? সকাল করি সাদা এক পালি অটোত না দিলে আমার হাগা আইসে না, রাত করি সাদা এক পালি অটোত না দিলে আমার ঘুম আইসে না, আর তুই সাদাক নিয়ে তিসকেরি আরম্ভ করছিস। এ কদম, হাতত কিরে এলে সাদা নাকি?
ও খায়া অপলো বাজছে।
দে মগ দে, সাদাটু খাইলে সেনে ভাত বেশি করে খাইবের পাইম।
এ ওই সাদা খায়া তো মোর মেজাজ গরম হয়ে আছে।
তুই আরো সাদার দুর্নাম করবের চাইস? এ মুই কিন্তু সব সহ্য করবের পাং, কিন্তু সাদার দুর্নাম সহ্য করবের পাং না। এই সাদার জন্য তোর মামার বেটি বনক ভুলি যাবের পাইম, কিন্তু মুই সাদা ভুলবের পাইবেন নহং।
হইছে হইছে, খা যা। কিরে এলা ওই মুখ হলুকে গান্ধী মুখত পাতি দিছে।
কই রে তোমরা কোন ফালে? মুই কেনে বা কাকো দেহা পাইবে লাগছং না। দুনিয়াটা মনে হয় মিটমিটে ঘুরবে লাগছে, চোখ দিয়ে ঝাপসা ঝাপসা দেহা পাইবে লাগছং।
খা মনের গু খা আরো।
হারামজাদা আগতে কোয়া লাগে না।
এ কয়বার কয়বার ধরছিলুম, তুই কয়বার দিস?
শালার নেতর মোর মুখটাই পড়া যায় আর ছাই হল। অটটা থরথরে কাঁপতে লাগছে, চামড়ার বাহলা উঠি গেছে। কত বল্টু হতে কষকষা ঝাল দিয়ে মাংস বানাইছে।
মুই কি এমনে রাগতে বসি আছং? মেট্রিকত ফেল করছি, ওই দুঃখতে কদমালি কলুং অল্প সাদা বানাও তো। হেন্নিকা তো কড়া কইরা সাদা বানাইছি, শাল আর ফেল পড়তে পড়তে জীবনে শেষ। ভাবছি সাদা খায়াই জীবন শেষ করমু।
এ সুসে, তুই মরিস মর, আমাক মারবের চাস কে? কত মুই বাড়ির দাঁত টাত ঘষি আসলুম, মুই মাংস দিয়ে ভাত খাইম। আরে সুসে, তুই কি এহলাই ফেল করছিস? আমরা ফেল পড়ি নাই।
বাইরে তোরা তো একটা দুইটা সাবজেক্টে ফেল পড়ছাস, আর আমি যে ব্যক্তি সাবজেক্টে ফেল পড়ছি, হেন্নিকা সাদাই ঠিকসে চুন দিছি। হ্যাঁ রে Betasawa, বল্টু কি নাস্তার ব্যবস্থা করে নাই? আজকে যে অবস্থা হইছে, ডাল খাওয়া যাব না, মিঠাই খাওয়া লাগবো।
শালার নেতর, তুই মরিস মর, আমার গুলে কেনে এই দশা করলু? মনটা কয় চাপা জাতি এক ভুকি মারং।
ওই হালি, আমি কি তোরে সাদা খাইবার কইছিলাম?
মানা করবের পাইস নাই?
তুই না লেকচার মারলি সাদা বলে বন্ধুত্বর প্রতীক।
মুই তো কসলুম বন্ধুত্বর প্রতীক, তুই না বানে দিলু শত্রুতার প্রতীক।
এখন দিয়াই ফেলাইছি, কি করা যাব কসে?
ফেল করছি জন্য আজকে বাড়ির থাকিও খাওয়া বন্ধ করে দিছে। ওই জন্য ভাবলুম বল্টুর তো রেজাল্ট ভালা হয়েছে, ওর বাড়ির যায়া পার্টিটা খাই। শালা তুই না খাওয়ারে তেস মারি দিলু।
ভালোই তো হইছে, বাইতে তো খাওয়ান দিবই না। মুখটা খারাপ কইরা দিছি, এখন 2 দিন না খাইলেও চলবো।
এই চান্দের বেটা ধর তো এক এক মুই আজকে মারি তক্তা বানে দিম।
বাইরে বাইতে থাইকা মাইর খায় আইছি। শালা আমি ফেল পড়ছি পড়ছি, বাড়ির আশপাশের গুনাও যদি ফেল পড়লো নি, তাও বাড়িতে টিকা হারলাম নি। সারাম দাদা ওরা আবার ফার্স্ট ডিভিশন পাইছে। কত আশা ছিল মেট্রিকটা পাস কইরা মেম্বরে ভোট খেলাইমু।
এ মেতর মেম্বার নহয় মেম্বার।
ধুর শালি, ওই নিগা তো ফেল পড়ি।
এই তোমার বাজে লেকচার বাদ দাও তো, মুখটা ঠিক করার ব্যবস্থা করো।
মুখ ঠিক করার একটাই বুদ্ধি আছে, আইসক্রিম খাওয়া লাগবে।
এ কদম, সাদা খোয়ে মুখ পোড়া দিছিস, আইসক্রিম খোয়াও।